বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী ভগবৎ গীতার প্রথম অধ্যায়ের সপ্তম দিন আজকে। আপনারা শুনুন, আমি পড়ি। এদের মারিলে মাত্র পাপ লাভ হবে, এমন বিপক্ষ শত্রু কে দেখেছে কবে? এই ধৃতরাষ্ট্রগণ সবান্ধব হয়, উচিত না হয় কার্য তাহাদের ক্ষয়। স্বজন মারিয়া বল কে বা কবে সুখী, বলো কে বা কবে সুখী, সুখলেশ নাহি মাত্র হলো শুধু দুঃখী। এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে শ্রীকৃষ্ণ, লক্ষ্মীপতি মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কী লাভ হবে এবং তা থেকে কেমন করে আমরা সুখী হব? বেদের অনুশাসন অনুযায়ী শত্রু ছয় প্রকার। যে বিষ প্রয়োগ করে, প্রথমত যে বিষ প্রয়োগ করে, দ্বিতীয়ত যে ঘরে আগুন লাগায়, তৃতীয়ত যে মারাত্মক অস্ত্র দিয়ে আক্রমণ করে, চতুর্থত যে ধনসম্পদ লুণ্ঠন করে, পঞ্চমত যে অন্যায়ভাবে জমি দখল করে এবং ছয় হচ্ছে ষষ্ঠত যে বিবাহিত স্ত্রীকে হরণ করে। এই ধরনের শত্রুদের অবিলম্বে হত্যা করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে এবং এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না। এই ধরনের শত্রুকে সমূলে বিনাশ করাটাই মানুষের পক্ষে স্বাভাবিক। কিন্তু অর্জুন সাধারণ মানুষ ছিলেন না, তার চরিত্র ছিল সাধুসুলভ। তাই তিনি তাদের সঙ্গে সাধুসুলভ ব্যবহারই করতে চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদি উচ্চপদস্থ রাজপুরুষকে সাধুর মতোই ধীর স্থির শান্ত সংযত হতে হয়, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রীরামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে পৃথিবীর ইতিহাসে রামরাজ্য শান্তি ও শৃঙ্খলার প্রতীক হিসেবে সর্বোচ্চ স্থান অধিকার করে আছে, কিন্তু তার চরিত্রে কোনো রকম কাপুরুষতা আমরা দেখতে পাই না। রাবণ ছিল রামের শত্রু, যেহেতু সে তার পত্নী সীতাদেবীকে হরণ করেছিলেন এবং সেই জন্য শ্রীরামচন্দ্র তাকে এমন শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আমরা দেখতে পাই যে তার শত্রুরা ছিল অন্য ধরনের। পিতামহ, শিক্ষক, ভাই, বন্ধু, এরা সকলকেই তার শত্রু হবার ফলে সাধারণ সকলেই তার শত্রু হবার ফলে সাধারণ শত্রুদের প্রতি যেরকম আচরণ করতে হয় তা তিনি করতে পারছিলেন না। তাছাড়া সাধু প্রকৃতির লোকেরা সর্বদাই ক্ষমাশীল। শাস্ত্রেও সাধু প্রকৃতির লোককে ক্ষমাপরায়ণ হবার নির্দেশ দেওয়া হয়েছে এবং সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন মনে করেছিলেন যে রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ প্রবৃত্তি ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। তিনি বুঝেছিলেন যে রাজ্য এবং রাজ্য সুখ অনিত্য, তাই ক্ষণস্থায়ী সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পথে লিপ্ত হয়ে হত্যার পথে লিপ্ত হয়ে মুক্তির পথ চিরতরে রুদ্ধ করা তিনি নিষ্প্রয়োজন বলে মনে করেছিলেন। এখানে শ্রীকৃষ্ণকে মাধব নামে সম্বোধন তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন যে তিনি হচ্ছেন সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবীর পতি। তাই অর্জুনকে এমন কোনো কার্যে প্ররোচিত করা তার কর্তব্য নয় যার পরিণতি হবে দুর্ভাগ্যময়। শ্রীকৃষ্ণ অবশ্য কাউকেই দুর্ভাগ্য এনে দেন না, সুতরাং তার ভক্তের ক্ষেত্রে তো সে কথা ওঠেই না। যদ্যপি এরা নাহি দেখে লোভীজন, কুলক্ষয় মিত্রদ্রোহ সব অলক্ষণ। এসব পাপের রাশি কে বহিতে পারে, বুঝিবে তুমি তো সব বুঝাবে আমারে। উচিত কি নহে এ পাপে নিবৃত্তি, বুঝা কি উচিত নহে সেই কুপ্রবৃত্তি। কুলক্ষয়ে যেই দোষ জানো জনার্দন, অতএব এই যুদ্ধ করো নিবারণ। হে জনার্দন, যদিও এরা রাজ্য লাভ লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্র দ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কাজে কেন প্রবৃত্ত হব? যুদ্ধে এবং পাশা খেলায় আহ্বান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষে সেই আহ্বান প্রত্যাখ্যান করতে পারেন না। ক্ষত্রিয়, হ্যাঁ, দুর্যোধন সেই যুদ্ধে অর্জুনকে আহ্বান করেছিলেন, তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য ছিলেন। কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষের সকলেই এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করতে পারার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণের বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি মঙ্গলজনক হয়, নতুবা এর কোনো বাধ্যবাধকতা নেই। এসব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করেছিলেন। কুলক্ষয়ে কলুষিত সনাতন ধর্ম, ধর্ম নষ্টে প্রাদুর্ভাবে হইবে অধর্ম। কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় অনেক রীতিনীতি ও আচার অনুষ্ঠানের নির্দেশ দেওয়া হচ্ছে, যা পরিবারের প্রতিটি লোকের যথাযথ পারমার্থিক উন্নতি সাধনে সহায়তা করে। পরিবারের প্রবীণ সদস্যরা পরিবারভুক্ত অন্য সকলের যথাযথ মঙ্গল সাধন করার জন্য সর্বদাই তৎপর থাকেন। কিন্তু এই সমস্ত প্রবীণ লোকদের মৃত্যু হলে মঙ্গলজনক এই সমস্ত পারিবারিক প্রথাকে রূপ দেওয়ার মতো কেউ থাকে না। তখন পরিবারের অল্পবয়স্ক সদস্যরা অমঙ্গলজনক কাজকর্মে লিপ্ত হতে পারে এবং তার ফলে তাদের আত্মার মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। তাই কোনো কারণেই পরিবারের সদস্যদের হত্যা করা উচিত নয়।
অধর্মের প্রাদুর্ভাবে কুলনারীগণ পতিতা হইবে সব কর অন্বেষণ। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাঞ্ছেয় কুলমন্ত্রীগণ, কুলত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। সমাজের প্রতিটি মানুষ যখন সৎ জীবনযাপন করে তখনই সমাজে শান্তি ও সমৃদ্ধি দেখা দেয় এবং মানুষের জীবন অপ্রাকৃত ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা যার ফলে সমাজের মানুষেরা সৎ জীবনযাপন করে সর্বতোভাবে পারমার্থিক উন্নতি লাভ করতে পারে। এই ধরনের সৎ জনগণ তখনই উৎপন্ন হন যখন সমাজের স্ত্রীলোকেরা সৎ চরিত্রবতী এবং সত্যনিষ্ঠ হয়। শিশুদের মধ্যে যেমন অতি সহজেই বিপদগামী হবার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকদের মধ্যেও তার অতি সহজেই অধঃপতিত হবার প্রবণতা থাকে। তাই শিশু এবং স্ত্রীলোক উভয়েরই পরিবারের প্রবীণদের কাছ থেকে প্রতিরক্ষা এবং তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। নানা রকম ধর্মীয় অনুষ্ঠানে নিয়োজিত করার মাধ্যমে স্ত্রীলোকদের চিত্তবৃত্তিকে পবিত্র এবং নির্মল রাখা হয় এবং এইভাবে তাদের ব্যভিচারী মনোবৃত্তিকে সংযত করা হয়। চাণক্য পণ্ডিত বলে গেছেন যে স্ত্রীলোকেরা সাধারণত অল্পবুদ্ধি সম্পন্না, তাই তারা নির্ভরযোগ্য অথবা বিশ্বস্ত নয়। সেই জন্য তাদের পূজা অর্চনা ইত্যাদি গৃহস্থলীর নানা রকম ধর্ম অনুষ্ঠানে সবসময় নিয়োজিত রাখতে হয় এবং তার ফলে তাদের ধর্মে মতি হয় এবং চরিত্র নির্মল হয়। তারা তখন চরিত্রবান ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেয়, যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। বর্ণাশ্রম ধর্ম পালন না করলে স্বভাবতই স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করতে শুরু করে এবং তাদের ব্যভিচারের ফলে সমাজে অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হয়। দায়িত্ব জ্ঞানহীন লোকেদের পৃষ্ঠপোষকতায় যখন সমাজে ব্যভিচার প্রকট হয়ে ওঠে এবং অবাঞ্ছিত মানুষে সমাজ ছেয়ে যায়, তখন মহামারী এবং যুদ্ধ দেখা দেয়, মানব সমাজকে ধ্বংসোন্মুখ করে তোলে। দুষ্টা স্ত্রী হইলে জন্মে বর্ণসংকর দল, বর্ণ সংকর হলে হবে নরকের ফল। যেই সেই কারণ হয় বর্ণসংকরের, কুলক্ষয় কুলাগ্নি যেই অপরের। বর্ণসংকর অবাঞ্ছিত সন্তান উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরা নরকে অধঃপতিত হয়। কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের খাদ্যদ্রব্য এবং জল উৎসর্গ করা হয়। এই উৎসর্গ সাধন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়।
অনেক সময় পিতৃপুরুষেরা নানা রকমের পাপের ফল ভোগ করতে থাকে এবং অনেক সময় তাদের কেউ কেউ জড় দেহ পর্যন্ত ধারণ করতে পারে না। সূক্ষ্ম দেহে তারা প্রেতাত্মারূপে বিরাজ করে। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গ করে পিণ্ডদান করে, তখন তাদের আত্মা তাদের পাপকর্ম থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি। তবে যে সমস্ত লোক ভক্তিযোগ সাধন করে না, তাদেরই কেবল এই রীতির অনুষ্ঠান করতে হয়। ভক্তিযোগ সাধন করার মাধ্যমে ভক্ত শত সহস্র পূর্বপুরুষের আত্মার মুক্তি সাধন করতে পারেন। নরকে পতন হয় লুপ্তপিণ্ড জন্য, তরিবার নাহি কোনো উপায় যে অন্য। কুলধর্মের নষ্টকারী বর্ণসংকর ফলে শাশ্বত জাতিধর্ম উৎপাদিত হলে। যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানদের সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসবে উচ্ছন্নে যায়। ফলে সনাতন জাতি ধর্ম, কুল ও ধর্ম ও বিনষ্ট হয়। সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে তার জীবনের চরম লক্ষ্যে পৌঁছে দেওয়া। তাই সমাজের দায়িত্বজ্ঞানহীন নেতাদের পরিচালনায় যদি সনাতন ধর্মের যথাযথ আচরণ না করা হয়, তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের সমাজ নেতাদের বলা হয় অন্ধ এবং যারা এদের অনুসরণ করে তারা অবধারিতভাবে অন্ধকূপে পতিত হয়। নরকে নিয়তবাস সে মনুষ্যের হয়, তুমি জ্ঞান জনার্দন সেসব বিষয়। আমি শুনিয়াছি তাই সাধুসন্ত মুখে, নরকের পথে চলি কে রহিবে সুখে। হে জনার্দন, যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়, তা আমি পরম্পরা ক্রমে শুনেছি। অর্জুনের সমস্ত যুক্তি তর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধুসন্ত ইত্যাদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতেই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ, তার তত্ত্বাবধানে এই জ্ঞান শিক্ষা লাভ না করলে এই জ্ঞান আহরণ করা যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে তার মৃত্যুর ঠিক পূর্বে কতগুলো প্রায়শ্চিত্ত বিধি পালন করানো হয়, যার ফলে তার সমস্ত পাপের মোচন হয়। যে সবসময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করেছে, তার পক্ষে এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্য কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষ নরকে পতিত হয়, নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। হায় হায় মহাপাপ করিতে উদ্যত হয়েছি আমরা, শুধু হয়ে কলুষিত। রাজ্যের লোভেতে পড়ে এই দুষ্কার্য করি।
স্বজন হনন এই উচিত কি হরি? হায় কি দুঃখের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে হয়ে মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি। স্বার্থসিদ্ধির জন্য মানুষকে মাতা পিতা ভাই বোন ইত্যাদি হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির আছে, কিন্তু ভগবত ভক্ত অনুযায়ী অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের প্রতি সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাটাকেই শ্রেয় বলে মনে করেছেন। যদি ধৃতরাষ্ট্রগণ আমাকে মারিয়া এই রণে রাজ্য লয় অশস্ত্র বুঝিয়া, সেও ভালো মনে করি যুদ্ধ সে অপেক্ষা, বিনা যুদ্ধে সেই আমি করিব প্রতীক্ষা। প্রতিরোধ রহিত নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম আছে, শত্রু যদি নিরস্ত্র হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন এই বিভ্রান্তিকর অবস্থার সম্মুখীন হয়ে স্থির করলেন, যদি তার শত্রুরা তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন না শত্রুপক্ষ যদি যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবতোচিত কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। একথা বলিয়া পার্থ নিশ্চল বসিল। রথোপস্থ যুদ্ধ মধ্যে অস্ত্র সে ত্যাজিল। শোকেতে উদ্বিগ্নমনা অর্জুন সদয় বিষাদ যোগ নাম এই গীতার বিষয়। সঞ্জয় বললেন যে রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে শোক ভারাক্রান্ত চিত্তে রথপরে উপবেশন করলেন। শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর দাঁড়িয়ে পড়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়েছিলেন যে তার গান্ডীব ধনু এবং অক্ষয় তৃণ ফেলে ফেলে দিয়ে তিনি রথের ওপর বসে পড়লেন। এই ধরনের কোমল হৃদয়বৃত্তি সম্পন্ন মানুষকে কেবল ভগবত ভক্তি সাধন করার মাধ্যমে সমগ্র জগতের যথার্থ মঙ্গল সাধন করতে পারেন। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। এটি কুরুক্ষেত্রের রণাঙ্গনের সৈন্য সমাবেশ পর্যবেক্ষণ বিষয়ক বিষাদ যোগ নামক শ্রী ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের শ্রী ভক্তি বেদান্ত তাৎপর্য। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আপনাদেরকে দ্বিতীয় অধ্যায় থেকে আবার শুরু হবে আমার। আজকের মতো রাখছি। বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সপ্তম দিন আজকে। আপনারা শুনুন, আমি পড়ি।
এদের মারিলে মাত্র পাপ লাভ হবে, এমন বিপক্ষ শত্রু কে দেখেছে কবে? এই ধৃতরাষ্ট্রগণ সবান্ধব হয়, উচিত না হয় কার্য তাহাদের ক্ষয়। স্বজন মারিয়া বল কেবা কবে সুখী, বলো কেবা কবে সুখী, সুখলেশ নাহি মাত্র হলো শুধু দুঃখী। এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে শ্রীকৃষ্ণ, লক্ষ্মীপতি মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কী লাভ হবে এবং তা থেকে কেমন করে আমরা সুখী হব? বেদের অনুশাসন অনুযায়ী শত্রু ছয় প্রকার। যে বিষ প্রয়োগ করে, প্রথমত যে বিষ প্রয়োগ করে, দ্বিতীয়ত যে ঘরে আগুন লাগায়, তৃতীয়ত যে মারাত্মক অস্ত্র দিয়ে আক্রমণ করে, চতুর্থত যে ধনসম্পদ লুণ্ঠন করে, পঞ্চমত যে অন্যায়ভাবে জমি দখল করে এবং ছয় হচ্ছে ষষ্ঠত যে বিবাহিত স্ত্রীকে হরণ করে। এই ধরনের শত্রুদের অবিলম্বে হত্যা করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে এবং এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না। এই ধরনের শত্রুকে সমূলে বিনাশ করাটাই মানুষের পক্ষে স্বাভাবিক। কিন্তু অর্জুন সাধারণ মানুষ ছিলেন না, তার চরিত্র ছিল সাধুসুলভ। তাই তিনি তাদের সঙ্গে সাধুসুলভ ব্যবহারই করতে চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদি উচ্চপদস্থ রাজপুরুষকে সাধুর মতোই ধীর স্থির শান্ত সংযত হতে হয়, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রীরামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে পৃথিবীর ইতিহাসে রামরাজ্য শান্তি ও শৃঙ্খলার প্রতীক হিসেবে সর্বোচ্চ স্থান অধিকার করে আছে, কিন্তু তার চরিত্রে কোনো রকম কাপুরুষতা আমরা দেখতে পাই না। রাবণ ছিল রামের শত্রু, যেহেতু সে তার পত্নী সীতাদেবীকে হরণ করেছিলেন এবং সেই জন্য শ্রীরামচন্দ্র তাকে এমন শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আমরা দেখতে পাই যে তার শত্রুরা ছিল অন্য ধরনের। পিতামহ, শিক্ষক, ভাই, বন্ধু, এরা সকলকেই তার শত্রু হবার ফলে সাধারণ সকলেই তার শত্রু হবার ফলে সাধারণ শত্রুদের প্রতি যেরকম আচরণ করতে হয় তা তিনি করতে পারছিলেন না। তাছাড়া সাধু প্রকৃতির লোকেরা সর্বদাই ক্ষমাশীল। শাস্ত্রেও সাধু প্রকৃতির লোককে ক্ষমাপরায়ণ হবার নির্দেশ দেওয়া হয়েছে এবং সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন মনে করেছিলেন যে রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ প্রবৃত্তি ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। তিনি বুঝেছিলেন যে রাজ্য এবং রাজ্য সুখ অনিত্য, তাই ক্ষণস্থায়ী সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পথে লিপ্ত হয়ে হত্যার পথে লিপ্ত হয়ে মুক্তির পথ চিরতরে রুদ্ধ করা তিনি নিষ্প্রয়োজন বলে মনে করেছিলেন। এখানে শ্রীকৃষ্ণকে মাধব নামে সম্বোধন তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন যে তিনি হচ্ছেন সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবীর পতি। তাই অর্জুনকে এমন কোনো কার্যে প্ররোচিত করা তার কর্তব্য নয় যার পরিণতি হবে দুর্ভাগ্যময়। শ্রীকৃষ্ণ অবশ্য কাউকেই দুর্ভাগ্য এনে দেন না, সুতরাং তার ভক্তের ক্ষেত্রে তো সে কথা ওঠেই না। যদ্যপি এরা নাহি দেখে লোভীজন, কুলক্ষয় মিত্রদ্রোহ সব অলক্ষণ। এসব পাপের রাশি কে বহিতে পারে, বুঝিবে তুমি তো সব বুঝাবে আমারে। উচিত কি নহে এ পাপে নিবৃত্তি, বুঝা কি উচিত নহে সেই কুপ্রবৃত্তি। কুলক্ষয়ে যেই দোষ জানো জনার্দন, অতএব এই যুদ্ধ করো নিবারণ। হে জনার্দন, যদিও এরা রাজ্য লাভ লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্র দ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কাজে কেন প্রবৃত্ত হব? যুদ্ধে এবং পাশা খেলায় আহ্বান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষে সেই আহ্বান প্রত্যাখ্যান করতে পারেন না। ক্ষত্রিয়, হ্যাঁ, দুর্যোধন সেই যুদ্ধে অর্জুনকে আহ্বান করেছিলেন, তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য ছিলেন। কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষের সকলেই এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করতে পারার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণের বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি মঙ্গলজনক হয়, নতুবা এর কোনো বাধ্যবাধকতা নেই। এসব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করেছিলেন। কুলক্ষয়ে কলুষিত সনাতন ধর্ম, ধর্মনষ্টে প্রাদুর্ভাবে হইবে অধর্ম। কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় অনেক রীতিনীতি ও আচার অনুষ্ঠানের নির্দেশ দেওয়া হচ্ছে, যা পরিবারের প্রতিটি লোকের যথাযথ পারমার্থিক উন্নতি সাধনে সহায়তা করে। পরিবারের প্রবীণ সদস্যরা পরিবারভুক্ত অন্য সকলের যথাযথ মঙ্গল সাধন করার জন্য সর্বদাই তৎপর থাকেন। কিন্তু এই সমস্ত প্রবীণ লোকদের মৃত্যু হলে মঙ্গলজনক এই সমস্ত পারিবারিক প্রথাকে রূপ দেওয়ার মতো কেউ থাকে না। তখন পরিবারের অল্পবয়স্ক সদস্যরা অমঙ্গলজনক কাজকর্মে লিপ্ত হতে পারে এবং তার ফলে তাদের আত্মার মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। তাই কোনো কারণেই পরিবারের সদস্যদের হত্যা করা উচিত নয়।
অধর্মের প্রাদুর্ভাবে কুলনারীগণ পতিতা হইবে সব কর অন্বেষণ। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাঞ্ছেয় কুলমন্ত্রীগণ, কুলত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। সমাজের প্রতিটি মানুষ যখন সৎ জীবনযাপন করে তখনই সমাজে শান্তি ও সমৃদ্ধি দেখা দেয় এবং মানুষের জীবন অপ্রাকৃত ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা যার ফলে সমাজের মানুষেরা সৎ জীবনযাপন করে সর্বতোভাবে পারমার্থিক উন্নতি লাভ করতে পারে। এই ধরনের সৎ জনগণ তখনই উৎপন্ন হন যখন সমাজের স্ত্রীলোকেরা সৎ চরিত্রবতী এবং সত্যনিষ্ঠ হয়। শিশুদের মধ্যে যেমন অতি সহজেই বিপদগামী হবার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকদের মধ্যেও তার অতি সহজেই অধঃপতিত হবার প্রবণতা থাকে। তাই শিশু এবং স্ত্রীলোক উভয়েরই পরিবারের প্রবীণদের কাছ থেকে প্রতিরক্ষা এবং তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। নানা রকম ধর্মীয় অনুষ্ঠানে নিয়োজিত করার মাধ্যমে স্ত্রীলোকদের চিত্তবৃত্তিকে পবিত্র এবং নির্মল রাখা হয় এবং এইভাবে তাদের ব্যভিচারী মনোবৃত্তিকে সংযত করা হয়। চাণক্য পণ্ডিত বলে গেছেন যে স্ত্রীলোকেরা সাধারণত অল্পবুদ্ধি সম্পন্না, তাই তারা নির্ভরযোগ্য অথবা বিশ্বস্ত নয়। সেই জন্য তাদের পূজা অর্চনা ইত্যাদি গৃহস্থলী নানা রকম ধর্ম অনুষ্ঠানে সবসময় নিয়োজিত রাখতে হয় এবং তার ফলে তাদের ধর্মে মতি হয় এবং চরিত্র নির্মল হয়। তারা তখন চরিত্রবান ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেয়, যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। বর্ণাশ্রম ধর্ম পালন না করলে স্বভাবতই স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করতে শুরু করে এবং তাদের ব্যভিচারের ফলে সমাজে অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হয়। দায়িত্ব জ্ঞানহীন লোকেদের পৃষ্ঠপোষকতায় যখন সমাজে ব্যভিচার প্রকট হয়ে ওঠে এবং অবাঞ্ছিত মানুষে সমাজ ছেয়ে যায়, তখন মহামারী এবং যুদ্ধ দেখা দেয়, মানব সমাজকে ধ্বংসোন্মুখ করে তোলে। দুষ্টা স্ত্রী হইলে জন্মে বর্ণসংকর দল, বর্ণ সংকর হলে হবে নরকের ফল। যেই সেই কারণ হয় বর্ণসংকরের, কুলক্ষয় কুলাগ্নি যেই অপরের। বর্ণসংকর অবাঞ্ছিত সন্তান উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরা নরকে অধঃপতিত হয়। কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের খাদ্যদ্রব্য এবং জল উৎসর্গ করা হয়। এই উৎসর্গ সাধন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়।
অনেক সময় পিতৃপুরুষেরা নানা রকমের পাপের ফল ভোগ করতে থাকে এবং অনেক সময় তাদের কেউ কেউ জড় দেহ পর্যন্ত ধারণ করতে পারে না। সূক্ষ্ম দেহে তারা প্রেতাত্মারূপে বিরাজ করে। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গ করে পিণ্ডদান করে, তখন তাদের আত্মা তাদের পাপকর্ম থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি। তবে যে সমস্ত লোক ভক্তিযোগ সাধন করে না, তাদেরই কেবল এই রীতির অনুষ্ঠান করতে হয়। ভক্তিযোগ সাধন করার মাধ্যমে ভক্ত শত সহস্র পূর্বপুরুষের আত্মার মুক্তি সাধন করতে পারেন। নরকে পতন হয় লুপ্তপিণ্ড জন্য, তরিবার নাহি কোনো উপায় যে অন্য। কুলধর্মের নষ্টকারী বর্ণসংকর ফলে শাশ্বত জাতিধর্ম উৎপাদিত হলে। যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানদের সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসবে উচ্ছন্নে যায়। ফলে সনাতন জাতি ধর্ম, কুল ও ধর্ম ও বিনষ্ট হয়। সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে তার জীবনের চরম লক্ষ্যে পৌঁছে দেওয়া। তাই সমাজের দায়িত্বজ্ঞানহীন নেতাদের পরিচালনায় যদি সনাতন ধর্মের যথাযথ আচরণ না করা হয়, তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের সমাজ নেতাদের বলা হয় অন্ধ এবং যারা এদের অনুসরণ করে তারা অবধারিতভাবে অন্ধকূপে পতিত হয়। নরকে নিয়তবাস সে মনুষ্যের হয়, তুমি জ্ঞান জনার্দন সেসব বিষয়। আমি শুনিয়াছি তাই সাধুসন্ত মুখে, নরকের পথে চলি কে রহিবে সুখে। হে জনার্দন, যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়, তা আমি পরম্পরাক্রমে শুনেছি। অর্জুনের সমস্ত যুক্তি তর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধুসন্ত ইত্যাদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ, তার তত্ত্বাবধানে এই জ্ঞান শিক্ষা লাভ না করলে এই জ্ঞান আহরণ করা যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে তার মৃত্যুর ঠিক পূর্বে কতগুলো প্রায়শ্চিত্ত বিধি পালন করানো হয়, যার ফলে তার সমস্ত পাপের মোচন হয়। যে সবসময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করেছে, তার পক্ষে এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্য কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষ নরকে পতিত হয়, নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। হায় হায় মহাপাপ করিতে উদ্যত হয়েছি আমরা, শুধু হয়ে কলুষিত। রাজ্যের লোভেতে পড়ে এই দুষ্কার্য করি।
স্বজন হনন এই উচিত কি হরি? হায়, কি দুঃখের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে হয়ে মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি। স্বার্থসিদ্ধির জন্য মানুষকে মাতা, পিতা, ভাই, বোন ইত্যাদি হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির আছে, কিন্তু ভগবত ভক্ত অনুযায়ী অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের প্রতি সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাটাকেই শ্রেয় বলে মনে করেছেন। যদি ধৃতরাষ্ট্রগণ আমাকে মারিয়া এই রণে রাজ্য লয় অশস্ত্র বুঝিয়া, সেও ভালো মনে করি যুদ্ধ সে অপেক্ষা, বিনা যুদ্ধে সেই আমি করিব প্রতীক্ষা। প্রতিরোধ রহিত নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম আছে, শত্রু যদি নিরস্ত্র হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন এই বিভ্রান্তিকর অবস্থার সম্মুখীন হয়ে স্থির করলেন, যদি তার শত্রুরা তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন না শত্রুপক্ষ যদি যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবতোচিত কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। একথা বলিয়া পার্থ নিশ্চল বসিল। রথোপস্থ যুদ্ধ মধ্যে অস্ত্র সে ত্যাজিল। শোকেতে উদ্বিগ্নমনা অর্জুন সদয় বিষাদ যোগ নাম এই গীতার বিষয়। সঞ্জয় বললেন যে রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে শোক ভারাক্রান্ত চিত্তে রথোপরি উপবেশন করলেন। শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর দাঁড়িয়ে পড়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়েছিলেন যে তার গান্ডীব ধনু এবং অক্ষয় তৃণ ফেলে ফেলে দিয়ে তিনি রথের ওপর বসে পড়লেন। এই ধরনের কোমল হৃদয়বৃত্তি সম্পন্ন মানুষকে কেবল ভগবত ভক্তি সাধন করার মাধ্যমে সমগ্র জগতের যথার্থ মঙ্গল সাধন করতে পারেন। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। এটি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সৈন্য সমাবেশ পর্যবেক্ষণ বিষয়ক বিষাদ যোগ নামক শ্রী ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের শ্রী ভক্তি বেদান্ত তাৎপর্য। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আপনাদেরকে দ্বিতীয় অধ্যায় থেকে আবার শুরু হবে আমার। আজকের মতো রাখছি।